হ্যালো বন্ধুরা, দেবী সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের জন্য আমি আরেকটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা DMX 240 save করে খেলা চালাবেন। মানে আমরা প্রোগ্রামে গেলে অনেক সময় অনেক সমস্যা হয়, প্যাডেলগুলো আমরা বেশি যদি নাড়াচাড়ি করি তাহলে প্যাডেল নষ্ট হতে পারে। সেই জন্য আপনারা কি করবেন, একটা DMX যাতে বেশি দিন ব্যবহার করা যায় সেই জন্য আপনারা সেভ করে আপনারা প্রোগ্রাম চালাবেন। সেই পদ্ধতিটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কিভাবে 240 DMX এর মধ্যে আপনারা সেভ করে প্রোগ্রাম করবেন এবং প্রোগ্রাম চালাবেন। তো বেশি কথা বলবো না, বেশি কথা বললে আপনারা বিরক্ত হয়ে যাবেন, সেজন্য কথা না বলে আমরা ভিডিও শুরু করতে যাচ্ছি। চলুন ভিডিও শুরু করি।
তো এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা প্রোগ্রামগুলো সেভ করবেন, কিভাবে 240 DMX দিয়ে সেভ করবেন যাতে এগুলো লাড়তে না হয়, মানে প্যাডেল না লেড়ে আপনারা কিভাবে শুধু বাটনগুলো চেপে চেপে আপনারা প্রোগ্রাম করবেন, এইগুলো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো প্রথমে আমাকে কি করতে হবে, প্রথমে যে কাজটা করতে হবে, আমাকে লক্ষ্য করতে হবে যে এই জায়গার মধ্যে এখান থেকে এখানের মধ্যে প্যাডেলগুলোর মধ্যে আপনার কোনো সেভ আছে কি না। যদি সেভ থাকে তাহলে প্রথমে আমাকে ডিলিট করতে হবে। তো প্রথমে আমি কিভাবে বুঝবো সেভ আছে কি না, আমি এখানে রান বাটনে ক্লিক করার পরে যদি আলু শু করে, দেখছেন এটা আসলে এখানে সেভ না। সেভ যদি থাকে তাহলে কেমন উঠবে আপনাদেরকে দেখিয়ে যেমন দুই প্যাডেলে আমি ক্লিক করি, দেখেন দুই নাম্বার প্যাডেলে আমি ক্লিক করা মাত্রই কিন্তু আলু চলে আসছে। এবং আমার এখানে যে এই দেখেন এখানে কিন্তু কোনো স্টার নেই, যদি স্টার থাকে তাহলে এটা ক্লিয়ার আছে। এই দুই নাম্বার প্যানেলটা কিন্তু আমার অলরেডি সেভ করা আছে, সেই জন্য আমাকে এটা ডিলিট করতে হবে। ডিলিট করতে গেলে কি করতে হবে, আমাকে রান বাটন ক্লিক করে এটা জ্বালাতে হবে। তারপর এখানে দেখেন ক্লিয়ার একটা আছে, ওইটাতে ক্লিক করতে হবে। আপনারা এখানে লক্ষ্য করবেন, দেখেন এখানে কোনো স্টার নেই। যখন আমি ক্লিয়ারে ক্লিক করব দেখেন স্টার কিন্তু অলরেডি চলে আসছে, তার মানে আমার এই প্যানেলটা ক্লিয়ার হয়ে গেছে। এখন যদি আমি এই প্যানেলটা ক্লিক করি তাহলে কিন্তু জ্বলবে না। দেখছেন এটা জ্বলে উঠছে, এটাও কিন্তু এগুলো জ্বলবে না, তার মানে এগুলো ক্লিয়ার আছে। দেখছেন এগুলো কোনো শু করবে না। এই দেখেন এটা জ্বলে উঠছে, এটা জ্বলে উঠছে, তার মানে এগুলোর মধ্যে সেভ আছে, এগুলো যেগুলো জ্বলবে এগুলো সেভ আছে, দেখছেন। তো আমাকে সবগুলো ক্লিয়ার করতে হবে। তো প্রথমে আমি কি করব, ক্লিয়ার করে নেব। আমার এই দুইটা ক্লিয়ার হয়ে গেছে, তারপর তিন নাম্বারটা এটাও ক্লিয়ার করতে হবে। দেখেন এখানে আমার স্টার নেই, তো আমি যখন ক্লিক করব তখন কিন্তু স্টার উঠবে। তো আমি ক্লিয়ার করে নেব, তারপর স্টার উঠবে, চালু আসবে এখানে। এই দেখেন ক্লিয়ার করে নিছি, দেখেন স্টার কিন্তু চলে আসছে, দেখছেন। এইভাবে আমাকে প্রথমে প্রত্যেকটা প্যাডেল ক্লিয়ার করতে হবে, ক্লিয়ার করতে হবে। আপনারা প্রত্যেকটা প্যাডেল প্রথমে ক্লিয়ার করে নেবেন সুন্দর করে। আপনারা কিভাবে ক্লিয়ার করবেন এটা তো আমি দেখিয়ে দিলাম। এখানে রানে ক্লিক করে আপনারা যে প্যাডেলটা ক্লিয়ার করবেন এটার আলো জ্বালাবেন, তারপর এটা কি করবেন, এখানে আপনারা ক্লিয়ার করে নেবেন। দেখেন আমার 5 নাম্বার প্যাডেল অলরেডি ক্লিয়ার হয়ে গেছে, দেখছেন 5 নাম্বার প্যাডেল অলরেডি ক্লিয়ার, তো ক্লিয়ার হয়ে গেছে। এরকমভাবে আপনার প্রত্যেকটা প্যাডেল ক্লিয়ার করে নেবেন। তারপর আপনারা কি করবেন, আপনারা আলু জ্বালাবেন। এইভাবে আমি প্যাডেল 1-এ ক্লিক করলাম, দেখেন আলু শো করছে। শো করার পরে এটা কিন্তু আমার আলো সেভ হয়ে, আলো শো করছে। এখন এটা আমি সেভ করব, এই কালারটা আমি সেভ করতে চাই। তো সেভ করতে গেলে কিভাবে করতে হবে, আমাকে এটা লাল সমস্যা হয়, আমি সাদাটা করে নিই, এটা আমি সেভ করব। তো আমি কালার নিয়ে নিচ্ছি সাদা, জ্বালিয়ে নিলাম। তারপর আমাকে সেভ করতে হবে। সেভ করতে হলে আমাকে এই যে রান বাটন, রান, এই বাটনটাতে ক্লিক করতে হবে। এখানে কিন্তু দেখেন আমার প্যাডেল 1-এ এবং স্টেপ 1 আমি ক্লিয়ার সেভ করতে পারবো। দেখেন এখানে যদি আমি ক্লিক করি, দেখেন ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু নাম্বার 2 চলে আসছে। তার মানে আমার এখন 1 নাম্বার প্যাডেলে, এটা কিন্তু 1 নাম্বার প্যাডেল, 1 নাম্বার প্যাডেলে আমার কিন্তু এই সাদা কালারটা সেভ হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি কিভাবে সেভ হয়েছে। এখন কিন্তু আমি যদি এইখানে ক্লিক করি তাহলে সাদাটা চলে আসবে। দেখছেন অলরেডি কিন্তু আমাদের সাদাটা সেভ হয়ে গেছে, সাদাটা সেভ হয়ে গেছে। তো এইভাবে আপনারা সেভ করবেন। আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিতেছি কিভাবে আপনারা সেভ করবেন। প্রথমে রানে ক্লিক করবেন, তারপর আপনি একটা প্যাডেল চয়েস করে নেবেন। এখানে দেখেন আপনাকে প্যাডেল চয়েস করার জন্য বলতেছে, তো আমরা যে চয়েসটা করে নেব, আমরা 2-এ ক্লিক করব। এখানে এই দেখেন, এখানে আমি 2-এ ক্লিক দেওয়া মাত্রই দেখেন ওই যে আগে বলছিলাম দুইটা চাপ লাগবে, এই যে একটা চাপ দেওয়ার পর এখানে দেখেন এই যে 2 নাম্বার প্যাডেল শু করতেছে। তারপর আমাকে লাইট আলু নিয়ে আসতে হবে, আলু নিয়ে আসলাম। তারপর আমি জ্যাব দিয়ে দিব, এই যে জ্যাব দিয়ে দিলাম, ফ্লাশ দিয়ে দিলাম, ঠিক আছে। আমি কিন্তু ফ্লাশ দিয়ে দিচ্ছি। এখন আমাকে সেভ করতে হবে। সেভ করতে গেলে কি করতে হবে, আমাকে এখানে রান বাটনে ক্লিক করতে হবে, এই বাটনটাতে। এই যে রান বাটনে ক্লিক করলাম, আমার সেভ হয়ে গেছে। তো এইভাবে আপনারা সেভ করবেন। সেভ করলে খুব সহজে আপনারা সেভ করতে পারবেন প্রোগ্রামগুলো, কোনো সমস্যা হবে না। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, আপনারা কিন্তু দুইটা সেভ করছেন, যদি 3 নাম্বারটা সেভ করতে চান তাহলে কিভাবে সেভ করবেন? তখন আপনারা প্রথমেই লক্ষ্য করতে হবেন, আপনারা রান বাটনে ক্লিক করার পরে, এটাতে ক্লিক করার পরে যে বাটনে ক্লিক করবেন ওই বাটনেই কিন্তু সেভ হবে, এটা সবসময় মাথায় রাখবেন। এখন আমি রান বাটনে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি 4 নাম্বারে সেভ দিব। এই দেখেন 4 নাম্বারে কিন্তু আমি ক্লিক দিছি, দেখছেন কোনো আলু শো করে নাই, কোনো আলো শো করে নাই। তারপর আমি এখানে দেখেন, এখানে এই যে 4 নাম্বার শো করছে, ঠিক আছে। তো আমি এখন সেভ দিব, ঠিক আছে, 4 নাম্বারে সেভ দিব। তারপর আমি যা খুশি আমি তাই করতে পারবো। আমি যদি চাই দেখেন ওটু, আপনারা যেমন খুশি তেমন দিতে পারেন, কোনো সমস্যা নেই।
দেখছেন? তারপর আমি কি করবো, এখানে সেভ দিয়ে দেবো। সেভ কোনটাতে দিতে হবে আবারও বলি, এইখানে সেভ দিতে হবে। এই যে এটা এখানে আমি সেভ দিয়ে দিলাম, দেখছেন ওই যে এই যে সেভ উঠে গেছে কিন্তু, দেখছেন 2, দেখছেন এটা সেভ হয়ে গেছে। এই দেখেন, দেখছেন এটা কিন্তু আমার 2-এ 3-এও আছে, 1-এও আছে। আপনারা চাইলে যে কোনো খুশি যেভাবে খুশি এইভাবে সেভ করতে পারেন, কাজ করতে পারেন। আসলে আমার একটু প্রবলেমটা আসলে আমি তো নিজে নিজে কাজ করছি সেই জন্য। তো আমি 12-তে আমার সাদা আছে, আমি 12-তে আবার আপনাদেরকে আমি ক্লিয়ার দিয়ে দেখিয়ে দিতেছি। আপনারা প্রথমে দিবেন, তারপর আপনারা প্যাডেল চয়েস করবেন, তারপর ক্লিয়ার দিয়ে দিবেন। ক্লিয়ার হয়ে গেছে। ক্লিয়ার হয়ে যাওয়ার পর আপনারা 12-তে ক্লিক করবেন, সাদা দিয়ে দিলাম। আমরা একটা সাদা সুর শেড তৈরি করে দিব প্রোগ্রামে। দেখেন সাদা শেড তৈরি করছি। তারপর আমরা কি করে দেবো, আবারও আমাদের এখানে রান বাটনে ক্লিক করতে হবে। রানে ক্লিক করা মাত্রই কিন্তু আমাদের সেভ হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু অলরেডি সেভ হয়ে গেছে। তো আপনারা এইভাবেই সেভ করবেন, এইভাবেই আপনারা প্রোগ্রাম করবেন, এইভাবেই চালাবেন। তো দেখছেন সব কিছু আমাদের কমপ্লিট। তো আপনারা এইভাবে করবেন, এইভাবে যদি করেন তাহলে 100% গ্যারান্টি দিচ্ছি আপনারা সবগুলো কাজ শিখতে পারবেন খুবই সহজে।
তো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কিভাবে 240 DMX দিয়ে আপনারা সেভ করে প্রোগ্রাম চালাবেন। আমি আশা করি যদি আমার ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে 100% গ্যারান্টি দিচ্ছি আপনারা অবশ্যই পারবেন কিভাবে 240 দিয়ে DMX save করে আপনারা খেলা চালাবেন। আমি আমার সর্বস্ব দিয়ে আমি চেষ্টা করেছি আপনাদেরকে শেখানোর জন্য। আপনারা যদি শিখেন তাহলে আমিও খুশি হব। আর আরেকটা কথা না বললেই নয়, আপনারা যারা এই ধরনের কাজ শিখতে চান অবশ্যই আপনারা কিন্তু আমার ভিডিওগুলো দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, বিশেষ করে কমেন্ট করে জানিয়ে দেবেন আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে। এইটাই আমার আসলে চাওয়া। আসলে আপনারা যদি কমেন্ট করেন তাহলে অবশ্যই আমি খুশি হই। তো আজকে আমি আপনাদের যে ভিডিওটা আপনাদের কাছে আপলোড করলাম, আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন তাহলে আশা করি আপনারা 100% আপনারা কিভাবে 240 DMX দিয়ে সেভ করতে হয় সেটা আপনারা শিখতে পারবেন। তো আজকের মতন এখানে সমাপ্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর যাওয়ার আগে একটা কথা অবশ্যই বলবো, অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।